স্যার আমার বেতন বাড়ান লাগবে।
কোনো মতেই সম্ভব লয়।
তাহলে কাল থেকে আমাকে 5টার আগে ছুটি দেওয়া লাগবে।
কে কৃষক ছুটি দেওয়া লাগবে?
আমি সন্ধ্যার পর থেকে রাত 12টা 1টা পর্যন্ত অটো রিক্সা চালামো। জিনিসপত্রের যে দাম বাড়ছে, আপনি এই বেতনে আমার সংসার চলে না।
ঠিক আছে শোনো, অটো রিক্সা চালাতে চালাতে যখন খিদে লাগবে রাত 12টা 1টার সময়, তখন ওই স্টেশনের উত্তর মুড়ে আসো।
কৃষক স্যার, আমি স্টেশনে উত্তরমোড়া আসমো কৃষক।
আমি রাত 2টা পর্যন্ত ওটি রুটি পরোটা বেশি, আমার দোকানত খাবার আসো।
Zile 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 yo alır gel mile mile.
Hello Google.
বল বইন, তোর আবার কি হলো?
আমার স্বামী আবার কল ধরছে না কেন? সে কোথায় আছে বলো তো?
তোমার স্বামী তার বউয়ের সাথে আছে।
আরে মাথা ঠিক আছে, আমি তো তার বউ, আর আমি তো বাসায়।
না রে বইন, তুই না, সে তার দ্বিতীয় বউয়ের সাথে আছে।
আজকে বাসায় আয়, তোর খবর আছে।
না রে বইন, সে আজ আর আসবে না।